গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো ঠান্ডাতে আর কি সবাই টুপি সোয়েটার না পরে থাকাই যায় না, এত ঠান্ডা। তো আমি আজকে কি রান্না করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তোমরা এই শাকটা কি চেনো? দেখো এই শাকটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই শাকটা কে কে চেনো কে কে চেনো না আমাকে একটু বলো তো। এটা আমি বলে দিচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে যে খেসারি ডাল যে হয়, সেই খেসারি ডালের শাক খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এটা রান্না করতে সবাই পারে না, আর সবার মধ্যে এই শাকটা খায়ও না। হুম, আমাদের ভীষণ ভালো লাগে। আর এই শাকটা খেতে তার সাথে বিশেষ লাগে হচ্ছে শুকনো লঙ্কা ভাজা, মানে এটা তো ফেমাস, লাগবেই। এই শাকের সঙ্গে শুকনো লঙ্কা ভাজা না হলে শাকটা ঠিক মানে বলে যে জমে না ওর। আর তার সঙ্গে বেগুন ভাজা। তো আমার শাক মানে শাকটা কাটা হয়ে গেছে। শাকটা রান্না করতে আমার একদম অল্প সময়, মানে পাঁচ মিনিটও লাগবে না। আর বেগুন ভাজা আর শুকনো লঙ্কা ভাজা করে ফেলেছি, দুটো ভাজা হয়ে গেছে। তো শাকটা দেখো আমি কিভাবে রান্না করছি। তো প্রথমে তো কড়াই আমার তেল দেওয়া আছে, তো তার মধ্যে এই যে ডালের বড়ি অবশ্যই লাগবে, আর হচ্ছে কালো জিরা ফোড়নটা আমি একসঙ্গে করে রেখেছি। এই আমি দিয়ে দিলাম ফোড়নে। একা একা ভিডিও করতে সত্যি খুব অসুবিধা হয়, সেই জন্য আমার ভিডিও করা হয় না, কারণ ধরার কেউ নেই, মোবাইলটা যে কেউ একটু ধরে দেবে সেটারও কেউ নেই, সবাই কাজে এত ব্যস্ত থাকে। তো দেখো আমার ডালের বড়িটা সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই যে এখন আমি শাকটা, শাকের মধ্যে আমি কিন্তু আগে থেকেই লঙ্কাও কেটে রেখেছি, হলুদ লবণও দিয়ে রেখেছি, কারণ রান্না করতে একদম কম সময় লাগে, সেহেতু আমি দেওয়ার সময় পাবো না, ওর জন্য আমি দিয়ে দিই। এখন শাকটা দিয়ে দিলাম। এই শাকটা এইভাবে রান্না করে খেয়ে দেখবে কেমন লাগবে, তারপর আমাকে তোমরা জানিও। সবাই সব কিছু রান্না করো, মাছ মাংস অনেক কিছু, কিন্তু এই শাকটা কজন করো আমি জানি না। তোমরা খেয়ে দেখবে, বাজারে কিনতে পাওয়া যায় এই শাকটা। দেখতে মনে হবে ঘাসের মতন, কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো দেখো এই যে আমি দিয়ে নাড়াচাড়া দিচ্ছি। আর এখানে আমি একটু আতপ চাল আর আদা বেটে রেখেছি। এটা রান্না করতে কিন্তু আদা অবশ্যই লাগবে, আদা ছাড়া এই শাকটা একদম টেস্ট হয় না। তো এই যে দিয়ে দিলাম আদা আর চালের বাটা একসঙ্গে দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি একটু মোবাইলটা রেখে নিচ্ছি, তা না হয়তো খুব অসুবিধে হচ্ছে। চাল বাটা দিয়ে ভালো করে মেশাতে হবে, না মেশালে ভালো লাগবে না। ওই জন্য এক হাতে পারছিলাম না, মোবাইলটা আমি ওখানে রাখলাম।
এই দেখো হয়ে গেছে কিন্তু আমার শাক, দেখতে পাচ্ছ? এই যে দেখো হয়ে গেছে। আমি এখন থালাতে ঢেলে নিচ্ছি। বললাম না এই শাকটা রান্না করতে একদম সময় লাগে না, একদম অল্প সময় রান্না করতে হয়। বেশি মানে বেশিক্ষণ ধরে রান্না করলে শাকটা খেতে ভালো হয় না। এই যে এই রেসিপিটা আমার শাশুড়ি মায়ের থেকে আমার শেখা। উনি এখন বর্তমানে তো উনি নেই, উনি অনেক দিন আগেই গত হয়ে গেছেন, কয় বছর হয়ে গেল। তবে এটা আমি ওনার থেকে শিখেছি, আগে আমি জানতাম না এটা রান্না করতে। রান্না করে কিন্তু এভাবে ছড়িয়ে রাখতে হয়, দেখো এইভাবে রাখতে হয় শাকটাকে। তো বন্ধুরা এইভাবে তোমরা খেয়ে দেখো শাকটা রান্না করে কেমন লাগে, আমাকে যা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তার সঙ্গে বেগুন ভাজা, শুকনো লঙ্কা অবশ্যই খাবে, তা না হতে কিন্তু শাকের স্বাদ বুঝবে না। শুকনো লঙ্কা ভাজা তো লাগবেই, বেগুন ভাজা যে খেতে না চাও না খেতে পারো, সেটা তার ব্যাপার, কিন্তু শুকনো লঙ্কাটা খেলে সত্যি শাকটা খেতে খুব ভালো লাগে। তো এই ছিল আজকে তোমাদের সঙ্গে শেয়ার করার। তো বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। ঠান্ডাতে সবাই পিঠে পায়েস বেশি করে খেও। টাটা সবাইকে।